হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। প্রথমত সবাইকে স্বাগতম জানাই আমাদের চ্যানেল আপডেট এক্সপ্রেসে। তো আমি সচরাচর এখানে এইরকম ভিডিও করি না, কিন্তু আমার যুক্তিটা সবার সামনে তুলে ধরার জন্য আমি ভিডিওটা করার চেষ্টা করছি। ভিডিওটার থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কি বিষয়ে আজকে আলোচনা করব এবং বিস্তারিত আলোচনা করব, আমার মতামত ব্যক্ত করব এবং কাট অফ মার্ক সম্পর্কে। বহু প্রতীক্ষিত জেআরবিটি জেআরবিটি এই চারটা ওয়ার্ড প্রায় চার বছর আমাদের অপেক্ষা করিয়েছে। তারপর অবশেষে অবশেষে কিন্তু আমাদের ফলাফলের ডেটটা ঘোষণা হয়ে গেছে, মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। তারপরে আমাদের সবার সামনে অনেক কিছুর প্রশ্ন যেগুলো আমাদের মনে এখন উকি দিচ্ছে, সেইগুলি একেবারে আয়নার মতন, দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাবে। তো তারপরেও কিছু আভাস আমরা দিতে চাই আজকের এই ভিডিও থেকে। আভাসটা অবশ্যই আমি বলে রাখি হান্ড্রেড পারসেন্ট মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। তো এইভাবে আমরা সবাই সবার যুক্তি তর্কের মাধ্যমে বিভিন্ন একটা নাম্বার বেরিয়ে আসবে কাট অফে। তো কাট অফটা যদি বলা হয় আমার মতে কি হবে আমি বলে দিচ্ছি, কাট অফটা বলবো, তার আগে আমি বলবো যে একটা কথা মনে রাখতে হবে, জেআরবিটি গ্রুপ ডি যেটা ছিল আর গ্রুপ সি দুটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ জেআরবিটি গ্রুপ সির মধ্যে কি ছিল, সির মধ্যে ছিল ক্যাটাগরি মানে ওয়াইজ বিভিন্ন মানে চাকরির ইয়ে পরীক্ষা হয়েছিল, কেউ এলডিসি, কেউ মাল্টি মানে সরি পাম্প অপারেটর, এইরকমভাবে কয়েকটা পোস্ট ছিল। কিন্তু গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু সেই নেই, গ্রুপ ডির ক্ষেত্রে একটা পোস্ট। তো এখানে দেখতে হবে প্রথমত কোয়েকশনের প্যাটার্নটা, গ্রুপ সির কোয়েকশনের প্যাটার্নটা কীরকম হয়েছিল, গ্রুপ ডির কোয়েকশনের প্যাটার্নটা কীরকম হয়েছিল। তো অবশ্যই রাত দিন তফাৎ, ফারাক আছে, মার্কের একটা বিষয় আছে, ইন্টারভিউর একটা বিষয় আছে, ঠিক আছে। গ্রুপ সির চাকরি, গ্রুপ গ্রুপ ডির চাকরি, রাত দিন তফাৎ। তো এখন বিষয় হচ্ছে কাট অফ বলার আগে যে কত মানুষ পাশ করেছে, যতটুকু সূত্র অনুযায়ী বারো হাজার লোক আমাদের ক্যান্ডিডেট বা বলতে গেলে চাকরি প্রার্থী তারা পাশ করেছে। এই বারো হাজারের মধ্যে যদি আমরা দেখা যায় তাহলে আমরা বলতে পারি এই বারো হাজারের মধ্যে পঁয়ত্রিশ নম্বর আছে এমনও আছে, এবং সত্তর প্লাস নম্বর এমনও আছে। আবার যদি বলি এইট্টি ফাইভে তো এইট্টি নম্বর হতে পারে, একজন হলেও আছে। তো আমার এটা ভাবতে হবে, আমার এই যে বারো হাজার আছে তার মধ্যে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন নাম্বার রয়েছে বিভিন্ন মানুষের কাছে। এটা ভাবা উচিত নয় যে আমার কাট অফ মার্ক কত যাবে, হাই যাবে না লো যাবে, সেটার থেকে পরিষ্কার কিছু আভাস পাওয়া যায়। সেই আভাসটা হচ্ছে কি, যদি আমরা ধরি, আমরা যে একটা অ্যানালাইজ করলাম এবং অনেকের সাথে কথা বললাম, দেখা গেল ফোরটি ফাইভ টু ফিফটি এর মধ্যে হিউজ অফ স্টুডেন্ট এর কিন্তু মার্ক রয়েছে, তার নিচে অবশ্যই আছে। আমি ইউআরের কথা বলছি প্রথমত, ফোরটি ফাইভ থেকে ফিফটি ইউআর, এসসি, এসটি সবারই প্রায় এরকম মার্ক আছে বেশিরভাগ। আমি আবার বলছি বেশিরভাগ, সবার বলছি না, বেশিরভাগ। তো দেখা যাচ্ছে যে বেশিরভাগের মধ্যে মার্কটা এখানে যাচ্ছে বেশি। তারপর তো অবশ্যই আমি যখন একটা রেজাল্ট বেরোবে, তেরোশো পোস্ট ইউআরের জন্য, সাতশো কত পোস্ট এসসি, তারপর এসটি, বিভিন্ন ক্যাটাগরি পিএইচ আছে, বাইরের ক্যান্ডিডেট আছে, এটাও মাথায় রাখতে হবে। আমি ধরলাম তেরোশো পোস্ট রয়েছে ইউআরের, আমি হাজারে দিয়ে হাঁটলাম, হাজার পোস্ট ধরে আমি হাঁটলাম, তিনশো আমি বাদ দিলাম বাইরের, তারপর বিভিন্ন মানুষ অ্যাপ্লাই মানে করা সত্ত্বেও চাকরিতে জয়েন করবে না, এমন আছে, অনেকেই আছে। তো এইগুলো আমি বাদই দিলাম, বাদ দিয়ে আমরা হাজার পোস্ট আমরা ক্যালকুলেশন করছি। দেখো হাজার পোস্ট কিন্তু যত হায়েস্ট মার্ক থাকবে তার থেকে নামতে নামতে কোথায় গিয়ে দাঁড়াবে, এটা হচ্ছে কাট অফ, একদম লোয়েস্ট মার্ক যাকে বলে, এটা সবাই জানো। তাই কাট অফের বিষয়টা হচ্ছে আমার ব্যক্তিগত মতে ইউআরের কাট অফটা থাকতে পারে সিক্সটির মধ্যে, সিক্সটি ওয়ান হওয়ার কথা নয়। সম্পূর্ণ আমার অ্যানালাইজ, সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত, কেউ আমার কথায় এগ্রি করতেও পারো, নাও করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু আমার মনে হয় সিক্সটির মধ্যে থাকবে কাট অফ ইউআর। তাহলে আমি কাট অফ একটা বলি, তারপরও fifty seven to fifty nine বা তার থেকে নামতে পারে, আবার বলছি তার থেকে নামতে পারে fifty seven to fifty nine U R, fifty five to fifty seven S T sorry S C, এবং fifty three to fifty five হচ্ছে এসটি। মানে এক কথায় বলতে গেলে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে, আবারও বলছি ফিফটি থেকে সিক্সটির মধ্যে এসসি, এসটি এবং ইউআর, ওবিসি বলে তো কিছু নেই, ইউআরের মধ্যেই ঢুকবে। ইউআরের কাট অফ মার্কটা আমরা দেখতে পাচ্ছি যে থাকার কথা। যদি তার থেকে কাট অফ বাড়ে তাহলে অনেকেই চাকরি থেকে সরে যাবে, মানে চাকরি থেকে দূরে সরে যাবে। কিন্তু আমার বিশ্বাস, আমার আশা, আমার অ্যানালাইসিস বলছে যে তা হবে না, সিক্সটির মধ্যে কাট অফ মার্ক থাকবে। এবং পিএইচ যারা ক্যাটাগরি তাদের ফিফটির নিচে নামতে পারে, পিএইচ ক্যাটাগরি কিন্তু ফিফটির নিচে নামতে পারে। এখন তো শেষ কথা তো সময় বলবে, বিভিন্ন মানুষ অ্যানালাইজ করছে বিভিন্ন রকম নিজের মতো ভাবে, তো তোমরাও যুক্তি দিয়ে তোমরা তোমাদের অ্যানালাইজটা আমার কমেন্ট বক্সে শেয়ার করতে পারো অবশ্যই। কিন্তু আমি আমার যুক্তি দিয়ে আপনাদের বোঝাতে পেরেছি আমার মনে হচ্ছে, এবং এগ্রি অনেকে করতে পারেন আমার আমার সাথে, এবং অনেকে নাও করতে পারেন। তো আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্টসে জানাবেন, এবং অবশ্যই আগামী দিনের আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র আপডেট এক্সপ্রেসের পর্দায়। আমরা চেষ্টা করব ব্লগের পাশাপাশি এরকমও ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। এখন তো বিভিন্ন রকম, সেটাই বলবো শেষ মুহূর্তে যে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন কথা বলবে, বিভিন্ন কাট অফ মার্ক বলবে, কিন্তু শেষ কার সাথে মিলে নাকি কারুর সাথেই মিলে না, নাকি কাট অফ মার্ক তার থেকেও ডাউনে চলে আসে নাকি তার থেকে আপে চলে আসে, সেটা শুধু সময় বলবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে all the very best. Thank you.